বন্য জন্তু ও মানুষের সংঘাত রুখতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করল বক্সা ব্যাঘ্র প্রকল্প। বর্তমানে ঘন কুয়াশার চাদরে মুড়ে আছে ডুয়ার্সের বিভিন্ন এলাকা। সন্ধ্যা থেকে কুয়াশার দাপট দেখা যাচ্ছে সকাল দশটা অবধি। এই কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকছে, তাই জঙ্গল সংলগ্ন এলাকায় বন্যজন্তু ও মানুষের সংঘাত ঘটছে। সম্প্রতি বক্সা ব্যাঘ্র প্রকল্প জঙ্গল সংলগ্ন গ্রাম, চা বাগান এলাকায় বন্যজন্তু ও মানুষের সংঘাতের ঘটনা প্রায় দিনই সামনে আসছে। বন্য জন্তু ও মানুষের সংঘাত যাতে না ঘটে এর জন্য বেশ কিছু উদ্যোগ গ্রহণ করল বন দপ্তর। ইতিমধ্যে বক্সা ব্যাঘ্র প্রকল্পের পক্ষ থেকে জঙ্গল সংলগ্ন গ্রাম, বনবস্তি, চা বাগানের মাইকিং করা হচ্ছে যাতে বিশেষ প্রয়োজন ছাড়া কেউ ঘন কুয়াশার মধ্যে ঘর থেকে বাইরে বের না হয়। এছাড়াও বনবস্তি ও চা বাগান এলাকায় বন দপ্তর ও বাসিন্দাদের নিয়ে সভা করা হচ্ছে। এ বিষয়ে পানা রেঞ্জ অফিসার অর্ণব চৌধুরী জানান, ঘন কুয়াশার মধ্যে দৃশ্যমানতা কম থাকায় বন্য জন্তু ও মানুষের সংঘাত হচ্ছে। সেই সংঘাত যাতে না হয় সেজন্য সবাইকে বলা হচ্ছে সন্ধ্যার পর থেকে খুব সকালের দিকে ঘর থেকে বের না হয়। বাসিন্দাদের সতর্কও করা হচ্ছে।
বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে কুয়াশা আচ্ছন্ন হয়ে যাচ্ছে। রাত্রি মোটামুটি সাড়ে ছটা সাতটার পর থেকে কুয়াশা আচ্ছন্ন হয়ে যাচ্ছে এবং এটা মোটামুটি সকাল সাড়ে দশটা নটা সাড়ে নটা পর্যন্ত থাকছে। তো অ্যানিম্যালসের মুভমেন্ট অনেক সময় দেখা যায় খুব আর্লি মর্নিং এবং ইভিনিংয়ের দিকে দেখা যায়। তো সেই জন্য আমরা কী করছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিএফডি সাহেব, এফডি সাহেবের নির্দেশে আমরা বিভিন্ন জায়গায় জায়গায় যেখানে বনবস্তি সংলগ্ন যেই ফরেস্ট ফ্রিঞ্জ এরিয়াসগুলো আছে, আমার বন সংলগ্ন যেই চা বাগানগুলো আছে, সেই জায়গায় জায়গায় আমরা কিছু মাইকিং করছি, মানুষকে রিক্যাপিচুলেট করার চেষ্টা করছি যে দেখুন আমরা মানুষ সতর্কতা ছাড়া এই সংঘাত কখনো বন্ধ করা সম্ভব নয়। তো মানুষ যাতে সতর্ক হয়ে মুভমেন্ট করে।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।